আল্লাহ মহান, এই বইটি এবার 2025-এর বইমেলায় আমি নিয়ে এসেছি। তো এখানে আল্লাহ মহান, আমাদের জন্য তিনি যে কতটা মেহেরবান এবং তিনি আমাদের জন্য কত কিছু সৃষ্টি করে রেখেছেন এই দুনিয়ায়। আলো, বাতাস, পানি, এগুলো সবই আল্লাহর দান। এবং আমরা নিজেরাও আমাদের নিজেদের এই যে নিঃশ্বাস নিচ্ছি, ফেলছি, এটাও আমাদের আল্লাহর দান। এটার প্রতি যে আমাদের শুকরিয়া আদায় করতে হবে, সেটা আমি ছোটদেরকে শিক্ষণীয় গল্পের মাধ্যমে তুলে ধরেছি। আশা করি আমাদের শিশুরা এই বইটি পড়ে অনেক উপকৃত হবে এবং বাবা মায়েরাও। এর পরের বইটি হচ্ছে কোরআনের বাণী ইকরা। ইকরা মানে পড়ো, পড়ো, পড়তে হবে, পড়ো তোমার প্রভুর নামে। জিব্রাইল আলাইহিস সালাম যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী নিয়ে এসেছিলেন, তখন এই বাণীটি দিয়েছিলেন ইকরা। সেই থেকেই আমাদেরকে পড়ার জন্য বলা হয়েছে। আমরা পড়ব। ছোটদের গল্পের মাধ্যমে আমি এই কোরআনের বাণী ইকরা বইটি নিয়ে এসেছি। আশা করি ছোটরা এবং বড়রা উপকৃত হবেন। তৃতীয় বইটি হচ্ছে হারিয়ে যাওয়া ডাইনোসর। এই বইটি পরিবেশের উপর, পরিবেশে যে ডাইনোসর হারিয়ে গিয়েছে এবং এরকম আরো অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছে, এই প্রাণীদের সংরক্ষণের জন্য বা আমরা পরিবেশকে কিভাবে পরিচ্ছন্ন রাখতে পারি, পরিবেশকে কিভাবে আমাদের প্রাণের উপযোগী করে তুলতে পারি, সেটা আমরা এখন যদি না করি তো ধীরে ধীরে আরো প্রাণ হারিয়ে যাবে। এজন্য হারিয়ে যাওয়া ডাইনোসর একটু উদাহরণ দিয়ে আমি ছোটদের জন্য গল্পে গল্পে এটা তুলে এনেছি। ধন্যবাদ। আপনারা আসবেন জুই প্রকাশনের স্টলে, এটি সোহরাওয়ার্দী উদ্যান, স্টল নম্বর 464, বইমেলা 2025। ধন্যবাদ।
আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।